বাইপাস দিয়ে নতুন রাস্তা ধরে ছুটে যেতে আমার খুব ভালো লাগে, কিন্তু তার জন্য সংযোগ সড়ক চাই। হাসপাতালের বিছানায় শুয়ে এরকম ভাবতে ভাবতে যখন জানলাম সংকীর্ণ পথের শেষ প্রান্তে ব্যারিকেড দিয়ে বসে আছে রক্তকণিকার জমাট বাঁধা কিছু কেয়াকাঁটার ঝাড়, তখন তাকে অপসারিত করার জন্য সশস্ত্র পুলিশ বাহিনীর মতো যখন একা একা খুব দ্রুত বেগে ছুটে গেল স্প্রিংয়ের কেমিক্যাল সজ্জিত কিছু সক্রিয় তার, আমার চোখে নেমে এলো অসমাপ্ত ঘুম। ঘুম ভাঙলে জানতে পারলাম এরই মধ্যে রক্তপাতহীন অভ্যুত্থান ঘটে গেছে কোলাহল মুখরিত হৃদয়ের আন্তর্প্রদেশে। দুই দশমিক পঁচাত্তর সেন্টিমিটার আকারের অপ্রতিরোধ্য ট্যাঙ্কও তাকে প্রতিহত করতে পারেনি কোথাও। অন্ধকার রাত্রির বাইপাস পার হয়ে অবদমিত একটি হৃদয় শুধু ছুটে গেছে মাধবীলতার বনে অসংবৃত্ত সুন্দরের কাছে। বেসরকারি গ্রামে গ্রামে আগুনের হালকায় সরে গেছে মৃত্যুর বাইপাসে ধাবমান আর একখানি তরল হৃদয়।